উনত্রিশ বছর পর পাকিস্তানের মাটিতে হয়েছে আইসিসির কোনো মেগা ইভেন্ট, তাই দর্শকদের প্রত্যাশাটাও ছিল দলকে নিয়ে অনেক বেশি। তবে সবাইকে হতাশ করে গ্রুপ পর্ব থেকেই বাদ পড়েছে মোহাম্মদ রিজওয়ানের দল, জিতেনি কোনো ম্যাচ। আর সে কারণেই হচ্ছে নানা আলোচনা সমালোচনা। কিন্তু এবারই প্রথম নয়, গত বছরে অনুষ্ঠিত হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ এবং তার আগের বছর অনুষ্ঠিত হওয়া ওডিআই বিশ্বকাপ থেকেও গ্রুপ পর্বেই বাদ পড়েছিল পাকিস্তান। তাই প্লেয়ার কোচদের পাশাপাশি বোর্ডের দায়িত্বে থাকা কর্তা ব্যক্তিদের নিয়েও হচ্ছে সমালোচনা। সেই সমালোচনায় সামিল হয়েছেন পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার শহীদ আফ্রিদিও। বলেছেন, পাকিস্তান ক্রিকেট আছে আইসিইউতে। পাকিস্তানের স্থানীয় টিভি চ্যানেল সামা টিভিতে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক অলরাউন্ডার আফ্রিদি। সঞ্চালক তখন তাকে প্রশ্ন করেন, কেন আফ্রিদি নেই পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে? আর তখনই আফ্রিদি মন্তব্য করে বসেন, পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি নিজেই কিছু জানে না ক্রিকেট সম্পর্কে। কয়েকদিন আগে আমি লাহোরে চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করেছিলাম। গাদ্দাফি স্টেডিয়ামের মাঠ নিয়ে যে উদ্যোগ নেওয়া হয়েছে তা বেশ ভালো ও সুন্দর। তিনি কাজ করছেন এবং আরও কাজ করতে চান, কিন্তু তিনি এটাও বলেন যে ক্রিকেট সম্পর্কে তিনি কিছুই জানেন না। যখন আপনি ক্রিকেট নিয়ে জানেন না, তখন আপনার উচিত ভালো টেকনিক্যাল লোকদের সঙ্গে কাজ করা, যারা খেলাটির সঙ্গে যুক্ত। দু হাজার তেইশ বিশ্বকাপের পর থেকেই পরিবর্তনের হাওয়া বইছে পাকিস্তানের ক্রিকেটে। কোচিং স্টাফ ও ম্যানেজমেন্টে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে, বদল করা হয়েছে অধিনায়কও। তবে পাকিস্তান দলের পারফরমেন্সে পরিবর্তন আসেনি তেমন একটা। আফ্রিদি বলেন, পেশাদার ব্যক্তিদের অভাবেই উন্নতি হচ্ছে না পাকিস্তান দলের। নির্বাচক কমিটি ও পরিচালকদের মধ্যে যে মুখগুলো আমরা দেখছি, তারা ক্রিকেট বুঝেন না, তারা সবাই আমলা। ক্রিকেটারদের সঙ্গে তাদের সম্পর্ক কি? তারা কেন নির্বাচক কমিটিতে বসে আছে? কেন তারা ঘরোয়া ক্রিকেট ব্যবস্থা চালাচ্ছে? সবাই পাকিস্তান দল দেখছে, ঘরোয়া ক্রিকেটে কাঠামো শক্তিশালী করা উচিত। অভিভাবক ভালো হলে সন্তান আপনা আপনিই ভালো হবে। দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের পর পাকিস্তান বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছিল, মেজর সার্জারি করা হবে দলে, পরিবর্তন করা হবে সিস্টেমের। কিন্তু তেমন কোনো বড় ডিসিশনই চোখে পড়েনি এখন অবধি। আর ব্যাপারটি নিয়ে বিরক্ত পাকিস্তানের সাবেক এই তারকা বলেন, পাকিস্তান ক্রিকেট রয়েছে আইসিইউতে। প্রত্যেকবারই যিনি পিসিবি চেয়ারম্যান হন তিনি মনে করেন যে সবকিছুই ঠিক করে দিতে পারবেন, কিন্তু মানুষ বদলে গেলেও সিস্টেমের কোনো বদল হয় না। দেখে মনে হচ্ছে পাকিস্তান ক্রিকেট এখন আইসিইউতে রয়েছে এবং এবং বড় টুর্নামেন্টের আগে শুধুই অস্ত্রোপচারের কথা বলা হয়ে থাকে। দীর্ঘদিন পর ঘরের মাটিতে টুর্নামেন্ট আয়োজন করেও তা কাজে লাগাতে পারেনি মোহাম্মদ রিজওয়ানের দল। গ্রুপ পর্বের প্রথম ম্যাচেই হারে নিউজিল্যান্ডের বিপক্ষে, দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে হারলে নিশ্চিত হয় গ্রুপ পর্ব থেকেই বাদ পড়া। আর সর্বশেষ ম্যাচ হয় বাংলাদেশের সাথে বৃষ্টির কারণে draw. Adib Ashraf, Cricfrenzy.